চোদ্দ বাধারঘাট এলাকায় স্কুলগুলির মধ্যে শিক্ষক স্বল্পতার কারণে পড়াশোনা লাটে উঠেছে বলে অভিমত সিপিআইএম নেতা পার্থ রঞ্জন সরকারের। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে তিনি জানান, বাধারঘাটের প্রত্যেকটা স্কুলে শিক্ষক শিক্ষিকার অভাব রয়েছে এবং পঠন পাঠন একেবারে অধঃপতনের দিকে চলে গেছে। এরকম একটি উদাহরণ দিতে গিয়ে চারিপাড়া স্কুলের কথা তুলে ধরেন। সে স্কুলে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পঠন পাঠনের দায়িত্বে রয়েছে মাত্র পাঁচজন শিক্ষক এবং ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পঠন পাঠনের জন্য রয়েছে স্বল্প পরিমাণ শিক্ষক। তাই বাধারঘাট এলাকায় বিভিন্ন স্কুলগুলিতে শিক্ষক স্বল্পতার দরুন পঠন পাঠন একেবারেই লাটে উঠেছে বলে অভিযোগ তোলেন তিনি।
তারপর থেকে নমস্কার জানাচ্ছি। বাধারঘাটে আমি আমার জন্ম, বাধারঘাটে আমার পড়াশোনা, বাধারঘাট বাধার এই বাধারঘাটেই বিভিন্ন স্কুল আছে, সরকারি স্কুল এগুলি। মোট আমি দেখেছি চোদ্দখানা সরকারি স্কুল টোটাল বাধারঘাট, চোদ্দ বাধারঘাটের। এবার আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে এবং স্কুলে গিয়ে যে তথ্য পেলাম স্কুল টিচার, হেডমাস্টার বা আদার দেন টিচারের কাছ থেকে, এই বাধারঘাটে কোনো স্কুলেরই মানে পরিমাণ মতো টিচার নেই, ম্যাডাম নেই, মানে শিক্ষক শিক্ষিকার প্রচন্ড অভাব। ছাত্রছাত্রী এবং ক্লাস অনুযায়ী শিক্ষকের প্রথম শিক্ষকের সমস্যা, দ্বিতীয়ত পঠন পাঠন একদম লাটে পৌঁছে গেছে। সরকারি স্কুলগুলি বাধারঘাটে একদম অধপতনের দিকে চলে গেছে। বিশেষ করে আমি আমার বাড়ির সামনে একটা স্কুল আছে, চারিপাড়া হায়ার সেকেন্ডারি স্কুল। এখানে প্রাইমারি সেকশন একটা, হায়ার সেকেন্ডারি সেকশন একটা। প্রাইমারিটা সকালবেলা সকালবেলা হয় আর হায়ার সেকেন্ডারিটা দুপুর থেকে দুপুরে হয়। তো এখন প্রাইমারি সেকশন হলো ওয়ান টু ফাইভ, এখানে one to five class section আছে, এর মধ্যে এবি মিলিয়ে ধরেন সাত আটটা ক্লাস হয়, শুরু শুরুতেই সাত আটটা ক্লাস করে শুরু হয়, শেষ হয়। তাই এইভাবে টিচারের সংখ্যা হলো গিয়া আর বর্তমানে পাঁচ, ওয়ান টু ফাইভ পাঁচটা পাঁচটা শ্রেণী সেকশন ওয়াইজ এখানে আরো আরো টোটাল ক্লাস হয় সাতটা, সাতটা বাগে ওই ওয়ান টু ফাইভ। তো এই সাতটা ক্লাসের জন্য পাঁচজন টিচার, এর মধ্যে কাল কালকে সোমবার একজন রিটায়ারমেন্ট করবেন, থাকবে আর চারজন। তারপরে যারা ডেপুটেশনে এসছে এমন দুজন টিচার আছে, তারাও আজ থেকে দু তিন মাসের মধ্যে তারাও এখানে স্কুল ছেড়ে চলে যাবে। তাহলে দেখা যাবে বাধারঘাটের এই যে চারিপাড় স্কুলের যে প্রাইমারি সেকশন, এখানে ওয়ান টু ফাইভ এর জন্য থাকবে দুজন টিচার। হায়ার হায়ার সেকেন্ডারি যান আপনি সিক্স টু টুয়েলভ, এখানে কলা বিভাগ, কমার্স, তারপর বিজ্ঞান, এরকম তিনটা সেকশন রয়েছে টুয়েলভে, ইলেভেন টুয়েলভে এবং ওয়ান টু টেন, ওইখানে টিচারের প্রচন্ড।